আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আবারও চলে আসলাম নিমসার কাঁচা বাজারে আপনাদেরকে পাইকারি দরদাম জানাতে। আজকে আপনাদেরকে আমি বাজারে সব কিছুর পাইকারি সবজির দরদাম জানানোর চেষ্টা করব। এই যে চলতেছে এখানে বেগুন, বেগুন চলতেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, ভালোগুলা তিরিশ টাকা, আর একটু যেগুলো ছোট বা ইয়ে এগুলো পঁচিশ টাকা, বিশ পঁচিশ থেকে তিরিশ টাকা চলতেছে। এই যে সিম দেখতেছেন, বাজারে সিম আছে। এই যে সিম, সিমও এক তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে সিম, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সিম বিক্রি হচ্ছে নিমসার বাজারে। এই যে ফুলকপি, ফুলকপি আছে, ফুলকপি পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, ফুলকপি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে আছে শশী, এই যে শশী, শশী আসলে আজকে বেচা কেনা হচ্ছে না, শশী একবারে দাম কম, শশী বিক্রি হচ্ছে মাত্র দশ টাকায়, দশ টাকা কেজিতে শশী বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে কারকল, কারকল আছে, এই যে পঁচিশ থেকে তিরিশ টাকা কারকল বিক্রি হচ্ছে, পঁচিশ থেকে তিরিশ টাকা। করলা আছে, এই যে করলা, সুন্দর সুন্দর করলা, এগুলা বাইছে নিতে পারবেন, সুন্দর সুন্দর করলা আছে যেগুলো নিতে পারবেন আপনি বিশ থেকে পঁচিশ টাকা কেজি করলা আজকে নিমসার বাজারে। নিমসার বাজারে আজকে দাম জানানোর চেষ্টা করতেছি সব কিছু। এই যে নিমসার বাজারে আজকে সবজি প্রচুর আছে, কিন্তু বৃষ্টির কারণে কোনো পাইকার আসতেছে না, বেচা কিনা কম। এই যে কৃষকদের মাল এগুলা, এই যে
গাড়ি ভাড়া খরচা নিজের মনে।
এগুলা বিক্রি হচ্ছে, কিন্তু শশী প্রচুর শশী আছে, কিন্তু শশী বিক্রি হচ্ছে না, বাজারে দাম কম হওয়ার কারণে, পাইকার কম আসার কারণে বৃষ্টি হয়েছে। এই যে দেখতেছেন লাউ আসছে, প্রচুর লাউ। এই যে আচ্ছা লাউ কত করে বেছে?
একটা লাউ চল্লিশ টিয়া, তিরিশ টিয়া লাউ নেই আবার লাউ।
লাউ তিরিশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা লাউ বিক্রি হচ্ছে আজকে। লাউয়ের একটু মোটামুটি দাম আছে। এই যে দেখতেছেন বাজারে প্রচুর পরিমাণে লাউ আছে, শাকসবজি এখনো আছে, কিন্তু বাজারে পাইকার না আসাতে এখনো বিক্রি হচ্ছে না আজকে বাজারের দাম দাম। এই যে মিষ্টি কুমড়া দেখতেছেন, মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে বিশ টাকা থেকে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়া বিশ থেকে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে বাজারে। এই যে মোটামুটি অনেক দাম জানানোর চেষ্টা করেছি, আশা করি আগামীতে আরও সবগুলো সবজির দাম জানাতে চেষ্টা করব। আপনারা যদি উৎসাহ দেন, পাশে থাকেন সবসময়, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ করেন, তাহলে অবশ্যই বাজারের প্রতিদিনের আপডেট জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাকে মানে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, তাহলে অবশ্যই উৎসাহিত পেলে আমি প্রতিদিনের বাজারের আপডেট জানানোর জানা।